চলে এসছি নতুন একটা ভিডিও নিয়ে। আজ এই ব্যাগটা তৈরি করে দেখাবো। এটি একটি ছয়ের ফুলের ব্যাগ, পাল পুঁতি আর লাউ পুঁতি দিয়ে তৈরি। আমি সবসময়ই বলি বন্ধুদের যে ব্যাগ তৈরি করার আগে ব্যাগটা ভালো করে দেখে নেওয়া দরকার। যদি ব্যাগের ডিজাইন চোখে আর মাথায় আটকে যায় তাহলে সেই ব্যাগটা তৈরি করা খুবই সহজ, তা না হলে বারবার ভিডিওটা দেখতে হয়। এবার আমরা ব্যাগটা তৈরি করে দেখাবো। এর জন্য আমরা নিয়ে নিয়েছি লাউ পুঁতি এইট এম এম, পাল পুঁতি এইট এম এম আর নাইলন সুতো চল্লিশ এম এম। নিয়েছি দুটো সূচ। আমরা ব্যাগটা তৈরি করার জন্য প্রথমে একটা পাঁচের ফুল তৈরি করব। হ্যাঁ, এটা ছয়ের ফুলের ব্যাগ, তবে তিনটে তিনটে ছটা পাঁচের ফুল পুরো ব্যাগটায় থাকবে। প্রথমেই একটা পাঁচের ফুল হবে। পাঁচের ফুল বানানোর জন্য পাঁচটা পুঁতি নিয়ে একটায় ক্রস করে দিচ্ছি। এবার আমরা বানাবো ছয়ের ফুল। এর জন্য আমরা পাঁচটা পুঁতি নিচ্ছি, একটা সুতোয় তিনটে আর একটা সুতোয় দুটো। তিনটে যে সুতোয় আছে পুঁতি, সেই একটা পুঁতিতে আমরা ক্রস করে দেব। আর একটা কমন পুঁতি আছে, মোট ছটা ছয়ের ফুল। আবারও একইভাবে তিনটে দুটো পুঁতি দুটো সুতোয় নিয়ে নেব, আর তিনটে পুঁতি যে সুতোতে আছে সেই পুঁতিতে গিয়ে ক্রস করব। এইভাবে আমরা পরপর ছয়ের ফুলগুলো বানিয়ে নেব। যার যতগুলো প্রয়োজন ব্যাগটা বড় করতে চাইবে সে ততগুলো ছয়ের ফুল বানিয়ে নেবে। আমরা আর ছয়ের ফুল বানাবো না, এবার পাঁচের ফুল বানাবো। তার জন্য চারটে পুঁতি নিয়েছি আর একটা কমন পুঁতি, মোট পাঁচটা। এখানে আমরা গিঁট দিয়ে দেব, আর ক্রস করব না। এই রাউন্ডটা এখানে আমরা শেষ করব।
এই লাইনে দুটো পাঁচের ফুল আছে, একটা প্রথমেই আর এখন একটা, মোট দশটা ফুল আছে। এটা পাঁচের ফুল, এটাও পাঁচের ফুল। এই পাঁচের ফুলের দুটো পুঁতিতে দুটো পাঁচের ফুল হবে, আর এখানেও এক কমনে দুটো পাঁচের ফুল হবে দুটো পুঁতিতে। এবার আমরা পাঁচের ফুল করার জন্য একটা পুঁতিতে সুতোটা ক্রস করে নেব। একটা পুঁতিতে ক্রস সুতো আছে, আর চারটে পুঁতি নিয়ে আমরা পাঁচের ফুল তৈরি করব। পুঁতিগুলো কিভাবে নিয়েছি একটু দেখে নেবে। লাউ পুঁতিতে আমরা ক্রস করে দিয়েছি, পাঁচের ফুল তৈরি হয়ে গেছে। এবার একটা পাল পুঁতি কমন নেব, আবারও একটা পাঁচের ফুল তৈরি হবে। এখানে একটা লাউ পুঁতি আর একটা পাল পুঁতিতে কমন আছে, আর আমরা তিনটে পুঁতি নেব, দুটো পাল পুঁতি আর একটা লাউ পুঁতি, তাহলে আমাদের পাঁচের ফুল তৈরি হয়ে যাবে। আমরা লাউ পুঁতিতে ক্রস করে দেব। হয়ে গেল দুটো পাঁচের ফুল। এই দিকে তিনটে পাঁচের ফুল আমাদের কমপ্লিট হয়ে গেছে। একটা পাঁচের ফুলের ওপর দুটো পাঁচের ফুল, মোট তিনটে পাঁচের ফুল। এবার আমরা দুটো পুঁতি কমন নেব, একটা, এই একটা, দুটো, দুটো পুঁতি কমন নিয়েছি। একটাতে ক্রস সুতো রয়েছে এখানে লাউ পুঁতির মধ্যে, তিনটে পুঁতি হাতে। এবার আমরা লাউ পুঁতিতে ক্রস করে দেব, তাহলেই হয়ে যাবে ছয়ের ফুল। আবারও আমরা দুটো পুঁতি কমন নেব, দুটো পাল পুঁতির সঙ্গে একটা লাউ পুঁতি নিয়ে লাউ পুঁতিতে ক্রস করব। এভাবে আমরা প্রত্যেকটা ছয়ের ফুল তৈরি করে নেব।
এবার আমরা একটা এক কমনে পাঁচের ফুল তৈরি করব। এক কমনে পাঁচের ফুল, এই পাঁচের ফুলের ওপর দুটো পাঁচের ফুল হবে, তার মধ্যে এটি প্রথমটি পাঁচের ফুল বানিয়ে নিলাম। আবারও একটা পুঁতি কমন নিয়ে পাঁচের ফুল বানাবো। মোট এদিকেও তিনটে পাঁচের ফুল হয়ে যাবে। এক কমনে পাঁচের ফুল। ব্যাগটার মধ্যে মোট ছটা পাঁচের ফুল কমপ্লিট হয়ে গেল, এদিকে তিনটে ওদিকে তিনটে। এবার আমরা দুই কমনে ছয়ের ফুল বানাবো, আর কোথাও পাঁচের ফুল হবে না। পাঁচের ফুলগুলো মূলত হয় ব্যাগের কোণ তৈরি করার জন্য। কোণ হয়ে গেছে। এবার আমরা দুই কমনে ছয়ের ফুল তৈরি করব। আমরা এই রাউন্ডের শেষের দিকে চলে এসেছি। দুই কমন ছয়ের ফুল তৈরি করছি। রাউন্ডটা এবার কমপ্লিট করব। দুটো পাল পুঁতির সঙ্গে লাউ পুঁতি কমন নিয়ে নেব, তবে রাউন্ডটা কমপ্লিট হবে। এবার দুটো পাল পুঁতি নিয়ে এখানে গিঁট দিয়ে দেব।
কোণ তৈরি হয়ে গেছে ব্যাগের। ব্যাগের নিচের অংশটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। এবার পুরো ব্যাগটাই দুই কমন ছয়ের ফুলে তৈরি হবে। ব্যাগের মধ্যে আর কোথাও কোনো জটিলতা নেই। ব্যাগটি করা খুবই সহজ। এবার আমরা পরের রাউন্ডের জন্য দুটো ফুল থেকে দুটো পালপুঁতি কমন নিয়ে নেব। আর এই রাউন্ডের প্রথম ফুলটার জন্য নিয়ে নেব চারটে পুঁতি। দুই কমন ছয়ের ফুল প্রথমে লাগবে চারটে পুঁতি। নেব দুটো লাউ পুঁতি, দুটো পাল পুঁতি, লাউ পুঁতিতে ক্রস করে দেব। রাউন্ডটাই দুই কমনে ছয়ের ফুল হবে। এভাবে দুই কমনে ছয়ের ফুল দিয়ে পুরো রাউন্ডটা আমরা কমপ্লিট করব। কোণ তৈরি হয়ে গেছে, আর পাঁচের ফুলের প্রয়োজন নেই। এই কোণের অংশেও দুই কমনে ছয়ের ফুলই হবে।
খুবই সহজ ব্যাগটা তৈরি করা। এই রাউন্ডটা আমরা এবার কমপ্লিট করব প্রায় শেষের দিকে। আর রাউন্ড কমপ্লিট হওয়ার সময় একই নিয়ম, যে ওদিক থেকে লাউ পুঁতিটাও কমন নিয়ে নিতে হবে, না হলে জুড়বে না। এই লাউ পুঁতিটা আমরা কমন নিয়ে নেব, নিয়ে দুটো পাল পুঁতি দিয়ে গিঁট দিয়ে দেব। গিঁট না দিয়ে এটা ক্রসও করা যায়, তবে গিঁট দিলে বেশি ভালো হয়। যদি কোনো কারণে পরবর্তী স্টেপে ভুল হয় তাহলে পুরো ব্যাগটা খুলতে হবে না, এই পর্যন্ত ব্যাগটা সিকিওর থাকবে। এবার আমরা দুটো পুঁতির মধ্যে সুতো নিয়ে নেব ছয়ের ফুল বানানোর জন্য পরের রাউন্ডে। প্রথম ফুল বানানোর জন্য চারটে পুঁতি নিতে হবে, দুটো লাউ পুঁতি আর দুটো পাল পুঁতি। এখানে লাউ পুঁতির মধ্যে ক্রস করে দেব। এই রাউন্ডের প্রথম ফুলটা তৈরি হয়ে গেছে। এবার আমরা তিনটে করে পুঁতি নেব আর তিনটে ক্রস থাকবে। এই রাউন্ডটাও দুই কমনে ছয়ের ফুল। খুবই সহজ তৈরি করা, খুবই সহজ।
এই রাউন্ডটাও কমপ্লিট হচ্ছে। দুটো পাল পুঁতি, একটা লাউ পুঁতি আমরা নিয়ে নিলাম কমন। দুটো পাল পুঁতি দিয়ে আমরা গিঁট দিয়ে দেব। প্রত্যেক রাউন্ডের শেষেই আমি গিঁট দিয়ে দিচ্ছি এটাকে আরও মজবুত করার জন্য। আবার আমরা পরের রাউন্ডে যাব, তার জন্য দুটো পালপুঁতি আমরা কমন নিয়ে নিচ্ছি দুটো ফুল থেকে। সেই একই নিয়ম, প্রথম ফুল চারটে পুঁতি, এরপরে দুটো পালপুঁতি কমন, একটা ক্রস পুঁতি আর তিনটে পুঁতি নিতে হবে, তাহলেই ছয়ের ফুল তৈরি হয়ে যাবে। আমরা নতুন সুতো জুড়ছি, যেখানে শেষ করেছিলাম সেখানে নতুন সুতো লাগিয়ে নিলাম। এই রাউন্ডটাও কমপ্লিট হবে দুই কমন ছয়ের ফুলে। প্রত্যেকটা রাউন্ডেই আমি গিঁট দিয়ে দিচ্ছি। যারা নতুন শিখবে তাদের যদি কোনো ভুলভ্রান্তি হয় তাহলে পুরো ব্যাগ খুলতে হবে না, একটা জায়গা পর্যন্ত এটা সিকিওর থাকবে। আবারও পরের রাউন্ডের জন্য আমরা চারটে পুঁতি নিয়ে প্রথম ছয়ের ফুলটা তৈরি করে নেব। এইভাবে যে ব্যাগটা যত বেশি বড় করতে চাইবে সে তত রাউন্ড ঘুরিয়ে নেবে। সব রাউন্ডই দুই কমন ছয়ের ফুল হবে।
এই রাউন্ডটা শেষের দিকে চলে এসছে, এবার আমরা রাউন্ডটা কমপ্লিট করব। এখানে ওই একই নিয়ম, দুটো পালপুতির সঙ্গে একটা লাউ পুঁতি কমন নিয়ে নিতে হবে। যেহেতু এটা শেষ রাউন্ড তাই আমরা লাউ পুঁতিটা ওদিক থেকে নেব কমন, এদিক থেকে কমন নিয়ে নিচ্ছি, নিয়ে এখানে গিঁট দিয়ে দিচ্ছি। এক্সট্রা সুতোটা দু একটা পুঁতির মধ্যে নিয়ে নিলে আর খুলে যাবে না, আর তা না হলে এটা আগুনে পুড়িয়ে দিতে হতো। শুধু দু একটা গিঁট দিয়ে কেটে দিলে পুঁতি খুলে যায়। হয় কয়েকটা পুঁতির মধ্যে দিয়ে সুতো নিতে হবে, না হলে দুটো মুখকে আগুনে পুড়িয়ে দিতে হবে। আমি খুব বেশি ব্যাগটা বড় করিনি, কেউ চাইলে আরও কয়েকটা রাউন্ড গেঁথে ব্যাগটা আরও বড় করে নিতে পারবে।
এবার আমরা পালপুঁতিগুলো একটা সুতোর মধ্যে গেঁথে গিঁট দিয়ে দেব। এই রাউন্ডে সুতোটা না গাঁথলেও হবে, কিন্তু সুতো দিয়ে বেঁধে দিলে ব্যাগটা অনেক শক্তপোক্ত হবে, অনেক সুন্দর লাগবে, পুঁতিগুলো এলোমেলো থাকবে না। পরে যখন ব্যাগের মধ্যে কাপড় লাগাবো তখন অনেক সুবিধা হবে। এক্সট্রা সুতোটা পুঁতির মধ্যে দিয়ে দিচ্ছি। ব্যাগটা মজবুত হয়ে গেছে। এবার আমরা ব্যাগের মধ্যে হ্যান্ডেল জুড়ে দেব। এই ভিডিওতে কাপড় কিভাবে জুড়তে হয় সেটা দেখাচ্ছি না, আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে ব্যাগে কাপড় লাগানোর, খুব সহজ নিয়মে কাপড় লাগানোর ভিডিও দেওয়া আছে। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেব। এখানে শুধু হ্যান্ডেল লাগানোটা আমি দেখিয়ে দিচ্ছি। ঘরগুলো গুনে দেখে নিতে হবে দুদিকেই যাতে সমান সমান থাকে, তা না হলে ব্যাগটা বাঁকা হয়ে যাবে হ্যান্ডেল যদি ভুল লাগানো হয়। দুটো সুতোর মধ্যে দিয়েই আমি লাউ পুঁতিটা নিয়ে নিলাম। যেহেতু সূচ তাই দুবার করে নিতে হলো, একই সঙ্গে দুটো সূচ ওই পুঁতির মধ্যে দিয়ে যাবে না। দুটো সুতোর মধ্যে দিয়েই আমি পুঁতি নিয়ে নিচ্ছি।
দুটো সুতোর মধ্যে দিয়েই নিচ্ছি, শুধু সূচ বলে দুবার নিতে হচ্ছে। এখানে একটা গিঁট দিয়ে দেব। এবার আমরা ঘর গুনে হ্যান্ডেলটা জুড়বো। এদিক থেকে যতগুলো ঘর নিয়েছি এদিক থেকেও ততগুলো ঘরের পরে আমি হ্যান্ডেলটা জুড়বো, তাহলে সমান সমান হবে, তা নাহলে ব্যাগটা বাঁকা হয়ে যাবে। এবার কয়েকটা পুঁতির মধ্যে সুতোটা নিয়ে গিঁট দিয়ে দেবো। ঠিক একইভাবে উল্টো দিকেও হ্যান্ডেলটা এভাবেই জুড়ে নেব। দুটো হ্যান্ডেল আমাদের জোড়া হয়ে গেল। ব্যাগের পুঁথি গাঁথা আমাদের কমপ্লিট হয়ে গেছে। এবার ব্যাগে চেন আর কাপড় কীভাবে লাগাতে হয় তার ভিডিও আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব। এখানে একটা কথা বলার আছে, অনেকেই জানতে চেয়েছো যে সুতোটা কিভাবে পাবে। সুতো কলকাতার বড় বাজারে গিয়ে খোঁজ করলেই পাওয়া যাবে। স্ক্রিনশট নিয়ে দোকানে দেখালেই ওনারা দিয়ে দেবেন। এছাড়া আরও সহজে পাওয়ার উপায় হলো, নিকটবর্তী যে বাজার আছে বাড়ির কাছে, সেই বড় বাজারে গিয়ে যেখানে মাছের সুতো বিক্রি হয় সেখানে একটু খোঁজ নিলেই এই সুতো পাওয়া যাবে। মাছের যে নেট তৈরি হয় সেই সুতো এই সুতো আলাদা, কিন্তু ওনারা এই সুতো রাখেন। কোনো কোনো ক্ষেত্রে হয়তো কাজে ব্যবহৃত হয়, ওনারা রাখেন, না রাখলেও ওনাদের অর্ডার দিলে ওনারা এনে দেবেন।